বহু মানুষকে ভালোবাসি বলেছি আমি ছেলে মেয়ে বাচ্চা বুড়ো যুবক এমনকি কেউ যায়নি কেউ অবাক হয়ে তাকিয়ে দেখেছে কেউ একবার হেসে হাত ধরে কিছুটা পথ হেঁটেছে কেউ কেউ অনেক কিছু শিখিয়ে তার প্রজান্তেই দূরে চলে গেছে শুধু আমি তো আমি থেকে গেছি আমার আমি হয়ে ওদের আমি হয়েও হাত ধরতে শিখেও একা হাঁটতে শিখেছি বিরাট ভিড়ের মধ্যেও চিৎকার করে কেঁদেছি আমাদের আমি থেকেছি ওরাও কিছুটা সময় থেকেছে জানো আজ কিন্তু এতটুকু আফসোস নেই সব স্বপ্ন ভেঙে গিয়েও আবার সোজা হয়ে দাঁড়িয়ে থেকেছি। এতটুকু তো পথ তাই তো মানুষ সঙ্গী খোঁজে ভালো মানুষ খোঁজে কত মানুষ জিজ্ঞেস করে আমায় আচ্ছা আচ্ছা ভালোবাসা কাকে বলে সাথে থাকবো বললেই কি থাকা যায় কত শত প্রশ্নের ভেতরে মানুষের জীবন কেটে যায় মতো এই শিক্ষক ওই শিক্ষকের দরজায় গড়া নারী আমাদের শিক্ষা চাই জীবনের পথ সুগম চাই কেউ জীবন চাই না চাইতে পারি না এত সহজ সমাজের গভীরে প্রত্যেকটা মানুষ জটিলের পুজো করে সহজ অনুপাতের অঙ্কে জটিল জটিল সূত্র প্রয়োগ করে সবকিছু তাদের প্রমাণ করা চাই সবকিছু একদম সবকিছু কেউ জীবন চাই না জীবন চাই না কেউ